ডায়াবেটিস কখনো আপনারা নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না। ডায়াবেটিস অতিরিক্ত বিশ থেকে তিরিশ পর্যন্ত উঠে পড়ে, অনেক ট্যাবলেট খাওয়ার পরেও ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না। এই গাছের পাতার সাহায্যে আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে পারবেন। অনলি তিন দিনে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে, ছয় থেকে সাথে আসবে, কোনো টাকা পয়সা খরচ হবে না। শুধু এই গাছের পাতাগুলা মিলাবেন। দেখেন কিভাবে আপনার সেই পাতাটা খাবেন, সেই নিয়মটা আমি বলে দিচ্ছি। যদি কোনো মা বোনেরা গর্ভবতী থাকেন, আপনারা এই গাছের পাতাগুলা খাবেন না, তাহলে আপনাদের সন্তানের ক্ষতি হইতে পারে। দেখেন এই পাতা অনেক শুকনা পাতা, এগুলা পাতা আপনি পানিতে ভিজাবেন, এভাবে নিয়ে পানিতে ভিজাবেন। শুধু তিন থেকে চারটি পাতা নেবেন, তাতে আপনার কাজ হবে। এই যে দেখেন আমি অল্প কিছু পাতা নিয়ে নিলাম। এইভাবে পানিতে ভিজিয়ে ভালো করে ধুইবেন আগে পাতাটা, কারণ ধুলাবালু থাকতে পারে। এই যে ধোয়ার পরে আপনি এই পাতাটা একটি গ্লাসের ভিতরে আপনি রেখে দিবেন। এই যে আমি একটি গ্লাসের ভিতরে রাখলাম, এই পাতাটা আমি গ্লাসের ভিতরে রেখে দিলাম। দেখেন এই পাতাটা এমন শক্তিশালী একটি জিনিস, গ্রামে যারা ময়মুরব্বী মানুষ আছেন আপনারা চিনেন, যেটারে বলা হয় চিরতা, কালো মেঘ। অনেকজনে বলে কালো মেঘ, অনেকজনে বলে চিরতা। চিরতায় একটা, কালো মেঘে একটা, কিন্তু আপনার খাইতে হবে কালো মেঘ। যদি আপনি কালো মেঘ খান তাহলে আপনার ডায়াবেটিসের জন্য উপকারিতা, অনেক অনেক উপকারিতা। আমি অনেক লোকেরই দিয়েছি, অনেক লোক ইনশাআল্লাহ সুস্থ আছে সেই পাতাগুলা আপনার খাওয়ার পরে, নিয়ন্ত্রণে আছে ডায়াবেটিক্স। আপনি রাত্রে ভিজাবেন, সকালে খাবেন, সকালে ভিজাবেন, আপনি রাত্রে খাবেন। এইভাবে আপনি তিন দিন খাবেন, আবার দুই দিন গ্যাপ দিবেন, দুই দিন গ্যাপ দেওয়ার পরে আবার তিন দিন খাবেন, দেখবেন আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে আসা পড়ছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। এই চিরতা অনেক রোগের উপকারিতা। এই চিরতা অনেক যুগের মানুষেরা আছে, ওনারা চিনেই না চিরতা কী জিনিস, কালো মেঘ কী জিনিস, গাছগাছরা চিনে না। কিন্তু গাছগাছার ভিতরে অনেক শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন, সেই গাছগাছার সাহায্যে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, ইনশাল্লাহ আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন। যদি আপনাদের কারো কালো মেঘ চিরতা লাগে, আমি দিতে পারবো। আমার কাছে প্রচুর পরিমাণ আমি করছি, আছে অনেকজনেরই দিই, আমার অনেকগুলা ভিডিও আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার।